এটা হচ্ছে নবম শ্রেণীর গণিত প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বাস্তব সংখ্যা। তো এই যে আমার ভাতিজা ফাহাদ, কই ফাহাদ কই? ফাহাদ হচ্ছে ক্লাস সেভেনে পড়ে। তো ওদেরও আছে, ওদের মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা বাস্তব সংখ্যা টংখ্যা আছে কম বেশি। তো আমি ক্লাস নাইনের বই থেকে সংখ্যা চিনাবো। প্রথমে দেখো আছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যার ইংরেজি আছে ন্যাচারাল নাম্বার। এই ন্যাচারাল নাম্বারকে বা স্বাভাবিক সংখ্যাকে ইংরেজি বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা?
এম দ্বারা।
এন, এন কি দ্বারা?
এন দ্বারা। এন দ্বারা।
হ্যাঁ, ন্যাশনালের এন বা ন্যাচারালের এন, ঠিক আছে?
এন।
কারণ স্বাভাবিক সংখ্যা কি হতে পারে কাউ দিনই তোমার মাথায় যা আসে তাই বলো, কি হতে পারে?
হুম।
শূন্য হতে পারে?
হুম।
হ্যাঁ, স্বাভাবিক সংখ্যা শূন্য না, ঠিক আছে? ঋণাত্মক সংখ্যা স্বাভাবিক সংখ্যা না। ঋণাত্মক চেনো তো? ঋণাত্মক মানে যে সংখ্যার আগে মাইনাস চিহ্ন থাকে, তো স্বাভাবিক সংখ্যা না।
হুম।
কোনো ঋণাত্মক সংখ্যা স্বাভাবিক সংখ্যা না।
না।
ঋণাত্মক সংখ্যা তো চেনো, কি ঋণাত্মক সংখ্যা কি দেখে চেনা যাবে?
হুম।
যার আগে মাইনাস থাকবে, ঠিক আছে?
হুম।
তারপরে হচ্ছে যে ভগ্নাংশ আকারে যদি কোনো সংখ্যা থাকে, ভগ্নাংশ আকারে যদি কোনো সংখ্যা থাকে তারা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যা না। যেমন এক ভাগ দুই, তিন ভাগ চার বা দুই ভাগ পাঁচ, ঠিক আছে? তাইলে কারা কারা স্বাভাবিক সংখ্যা না? শূন্য, তারপরে ঋণাত্মক সংখ্যা, তারপরে ভগ্নাংশ আকারে থাকলে সেই সংখ্যা স্বাভাবিক সংখ্যা না।
শূন্য। হুম। না।
বললাম দশমিকযুক্ত কোনো সংখ্যা স্বাভাবিক সংখ্যা না।
না।
তাহলে স্বাভাবিক সংখ্যা না কারা কারা? আবার বলি, শূন্য,
হুম।
ঋণাত্মক সংখ্যা, কও ঋণাত্মক সংখ্যা, তারপরে দশমিক যুক্ত সংখ্যা, কও দশমিক যুক্ত সংখ্যা, ভগ্নাংশ আকারে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যা।
ঋণাত্মক সংখ্যা। দশমিক সংখ্যা। ভগ্নাংশ আকারে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যা।
তাহলে স্বাভাবিক সংখ্যা কারা? এটা একটা কোশ্চেন না?
হুম।
এক চেনো এক, দুই চেনো, তিন চেনো, চার চেনো।
হুম। হুম। হ্যাঁ।
তাহলে এক থেকে শুরু করে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এই ধরনের ধনাত্মক অখণ্ড যত সংখ্যা আছে, ঠিক আছে?
হুম।
খণ্ড মানে ভগ্নাংশ আকারে থাকা বা দশমিক যুক্ত আকারে থাকা, আর অখণ্ড মানে দশমিক যুক্ত আকারে না থাকা, ঠিক আছে?
হুম।
তাইলে ধনাত্মক অখণ্ড যত সংখ্যা আছে সব সংখ্যা কি সংখ্যা?
হুম।
স্বাভাবিক সংখ্যা। কি সংখ্যা?
স্বাভাবিক সংখ্যা।
ধনাত্মক অখণ্ড যত সংখ্যা আছে সব সংখ্যা স্বাভাবিক সংখ্যা।
স্বাভাবিক সংখ্যা।
তো দাও, শূন্য কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা।
না।
মাইনাস যুক্ত সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা?
না।
তারপরে দশমিক যুক্ত সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা?
না।
দশমিক যুক্ত সংখ্যা স্বাভাবিক সংখ্যা না, অখণ্ড সংখ্যা হতে হবে।
না।
খণ্ড সংখ্যা কি স্বাভাবিক সংখ্যা?
না।
তাইলে স্বাভাবিক সংখ্যা হচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যা।
অখণ্ড।
স্বাভাবিক সংখ্যা শুরু কত দিয়ে? এক দিয়ে। কত দিয়ে?
এক দিয়ে।
স্বাভাবিক সংখ্যা শুরু কত দিয়ে?
এক দিয়ে।
এক দিয়ে। ঠিক আছে, তাহলে আমরা মনে রাখবো ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এন দ্বারা। মনে থাকবে?
হুম।